আসসালামু আলাইকুম, আবারও আপনাদের মাঝে নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আমি যেখানে রয়েছি চট্টগ্রাম কর্ণফুলী ইপিজেডের সাগরের পাশে রয়েছি। তা আমি দেখাবো আপনাদেরকে অনেক সুন্দর একটি জায়গা। দেখেন আমি কিন্তু সুন্দর একটি জায়গা তুলে ধরেছি। এখানে কিন্তু একটি মসজিদ রয়েছে, মসজিদে আমি দেখানোর চেষ্টা করতেছি। দেখেন মসজিদে ওয়াও, খুবই সুন্দর। আর এখানে পাশে রয়েছে একটি পুকুর, আর ওই সাইডটাতে দেখা যাচ্ছে, আমি যদি একটু আপনার জুম করি, ওই যে ব্রিজটা দেখা যাচ্ছে, এই ব্রিজের অপর সাইডে কিন্তু আমাদের যে সাগরটা রয়েছে, সাগর সাগর রয়েছে। তো দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। দেখেন ধীরে ধীরে এখানে কিন্তু হালকা হালকা করে ঘর বাড়ি উঠে যাচ্ছে। দেখেন এই দেখেন ঘর বাড়ি বানতেছে। আপনারা যারা শুট করতে আসবেন এখানে আসতে পারেন, শুট করতে পারেন, সমস্যা নাই। দেখেন এখানে অনেক বড় বিশাল একটি মাঠ রয়েছে, আর এখানে খেলাধুলা করার জন্য অনেক পোলাপান আছে। এই দেখেন এখানে কিন্তু ঘুরতে অনেক ভালো লাগে, খুবই সুন্দর একটি জায়গা, কিউট একটি জায়গা, খুবই সুন্দর, অসাধারণ। তো দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে। দেখেন এখন আমরা যাব কিভাবে এটা চিন্তা করতেছি। এদিক দিয়ে হয়েছে পানি, আবার ওই সাইড দিয়ে পানি নাই। তো আমরা এদিক দিয়ে ঢুকে যান আপনি। সামনে একজন যে রয়েছে আমাদের টিমের একজন সদস্য, তার কথা না বললেই নয়, শরীফুল ইসলাম। তো সামনের দিকে এগিয়ে যাচ্ছেন, আমাকে রাস্তা চেনাচ্ছেন। আরে এখানে রয়েছে একটা বাঁশের, এখানে রয়েছে একটা বাঁশের ব্রিজ।
আসেন আসেন ভাই, এদিক দিয়ে আসেন।
তো আমরা এখন ব্রিজটা পার হচ্ছি। আর খুবই সুন্দর একটি জায়গা, দেখেন অসাধারণ।
অনেক সুন্দর একটি ওয়েদার
বিকালটা কিন্তু খুবই সুন্দর লাগে। আমরা বিকালে যারা ঘুরতে আসি, হ্যাঁ অসাধারণ একটি বিকাল।
ভাই, এদিক দিয়ে আসেন,
দেখেন আমরা এখন
এদিক দিয়ে আসতে হবে ভাই।
উঠে যাব। এই যে দেখেন উঠে যাচ্ছি, এই উঠে গেছি, উঠে গেলাম।
অনেক সুন্দর একটি দৃশ্য ভাই।
হ্যাঁ দৃশ্য খুবই সুন্দর। তো আসেন আপনাদেরকে নিত্য নতুন কিছু দেখামু। এই যে দেখেন এখানে রয়েছে ঘর বাড়ি। তো তো অসংখ্য ধন্যবাদ। আমাদের এই ব্লগটি যদি ভালো লেগে থাকে আপনাদের কাছে অবশ্যই শেয়ার করে দেবেন এবং পাশে থাকবেন সবসময় আমার ইউটিউব চ্যানেলের। ধন্যবাদ সবাইকে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন সবাই।